এবার ত্রিকোণ প্রেমের সম্পর্কের বাঁধনে বাধা পড়ল নিশা, উজি আর ঋষি। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নিশা কিছুতেই বড় লোকেদের বিশ্বাস আর ভরসা কোনোটাই করে না, কিন্তু তার জীবনে টাকাটাই সবকিছু। অন্যদিকে দেখা যায় রাস্তায় গাছের গুড়ি পড়ে থাকলে ঋষি ব্যানার্জি পড়ে বিপদে। সেই গাছের গুড়ি সরিয়ে রাস্তা ফাঁকা করার চেষ্টা করলে উজি দেখতে পেয়ে এগিয়ে আসে আর সাহায্যের হাত বাড়িয়ে দেয়। তবে ঋষি তার দিকে একভাবে ভালোবাসার দৃষ্টিতে তাকিয়ে থাকে। উজিকে দেখে একেবারে প্রেমে পড়ে যায় ঋষি। অন্যদিকে উজি এবং ঋষির এই প্রেম দেখে দর্শকেরা অনেকেই দাবি করছেন প্রথম প্রথম এদের প্রেম দেখতে ভীষণ ভালো লাগবে, তবে আমাদের মহান নায়িকা নায়কের সাথে প্রেম করবে ঠিকই, তারপর মিঠি ঝোড়ার মতন নিজের প্রেমিককে দিদির সাথে বিয়েটা দিয়ে দেবে। তবে কি সত্যিই মিঠি ঝোড়ার ঘটনা এখানে পুনরাবৃত্তি হবে? কেননা নিশা সে তো কিছুতেই পয়সাওয়ালা বড় লোকদের পছন্দ করে না, আর ঋষি ব্যানার্জি তো একেবারে পয়সাওয়ালা লোক। তো বন্ধুরা, আপনারা কারা কারা ঋষির বিপরীতে উজিকেই দেখতে চাইছেন আর কারা কারা নিশাকে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।